আসসালামু আলাইকুম। মাত্র 4 আনা থেকে তাজ দেখাবো। তো এত তাজের কালেকশন একসাথে কেউ দেখাতে পারবে না, অনেক দোকানই কিন্তু পারবে না। এখানে রয়েছে 4 আনা থেকে বিভিন্ন ওয়েটের তাজ। তো আজকে দেখাবো আপনাদেরকে SB new Mukta jewellers থেকে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। তো এটা হচ্ছে মাত্র 4 আনা অনলি।
4 আনা করে।
এই যে দেখুন অনেক সুন্দর কালেকশন, আপনারা যখন নেবেন পালক বাধাই করে দেওয়া হবে। এটা আর একটা কালেকশন, এটা
সেম ওয়েট 4 আনা আছে এটা।
4 আনাতে পাচ্ছেন এটা অনলি। একটু বড় কালেকশন, এই যে এটা অনেক সুন্দর, 1.5 ভরিতে পাচ্ছি অনলি।
দেড় ভরি, দেড় ভরি, দেড় ভরি,
সুন্দর সুন্দর কালেকশন। তো এটা আরও দারুণ একটা কালেকশন, এই যে মাত্র 2 ভরি, এই যে অনলি 2 ভরি।
2 ভরি,
আচ্ছা, তারপরে হচ্ছে 1 ভরি 5 আনা, এটা রাজকীয় কালেকশন।
1 ভরি 5 আনা।
তারপরে হচ্ছে এটা কত?
এটা দেড় ভরি,
1.5 ভরি। যারা দক্ষিণ কেরানীগঞ্জে আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই SB new Mukta জুয়েলার্সে ভিজিট করবেন।
2 ভরি,
এত এত কালেকশন, আর দূরে যেতে হবে না আপনাদেরকে এত কালেকশন থাকতে।
12 আনা,
এটা হচ্ছে অনলি 12 আনা।
10 আনা। এটা
তারপরে এটা হচ্ছে মাত্র 10 আনা, এই যে। তারপরে হচ্ছে এটা খুবই সুন্দর একটা কালেকশন, এটা কত?
এটা 1 ভরি আছে।
এটা হচ্ছে অনলি 1 ভরি। তারপরে হচ্ছে এটা একটা সুন্দর কালেকশন, এটাও অনেক সুন্দর। এই যে মাত্র অনেক কম ওয়েটের মাত্র পাচ্ছেন মাত্র 4 আনা।
4 আনা থেকে শুরু আমাদের তাজ।
এই যে দেখুন 4 আনা থেকে শুরু করে পাবেন। এটা আর একটা কালেকশন, খুব দারুণ কালেকশন। এই যে দেখুন, তো এই যে দেখুন আরও সুন্দর কালেকশন এবং গ্লেজ অনেক বেশি, খুব সুন্দর। এটা কেমন ভাইয়া?
916 সবগুলো 22 ক্যারেট।
সবগুলোই কি 22 ক্যারেট? ও আচ্ছা, সবগুলোই কিন্তু 22 ক্যারেট পাচ্ছেন এখানে।
হ্যাঁ, এটা 7 আনা আছে। এটা
যতগুলো তাজ দেখালাম সবগুলোই কিন্তু 22 ক্যারেটের মধ্যে। তারপরে এটা একটা কালেকশন, এটাও খুবই সুন্দর, 5 আনা অনলি।
5 আনা, 7 আনা,
এটা হচ্ছে 7 আনা।
8 আনা,
তারপরে এটা হচ্ছে 8 আনা।
সব ওইটাই পাবেন আমাদের এখানে।
তো সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পাচ্ছেন তাজের মধ্যে, একদম 4 আনা থেকে কিন্তু স্টার্ট করে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন।
4 আনাতে শুরু করে।
তো অবশ্যই চলে আসবেন শোরুমে SB new Mukta জুয়েলার্সে। আর এটা হচ্ছে হাজী মোহাম্মদ হানিফ প্লাজা, রসুলপুর বাজার, আবদুল্লাপুর মসজিদ রোড, দক্ষিণ কেরানীগঞ্জে চলে আসবেন। আল্লাহ হাফেজ।